আমার আবার কাশি চলবে।
আজ আমাদের বাড়ি পিকনিক হচ্ছে। তোমাদের কাকু বাজারে গেছিলো, সাড়ে এগারোটায় ফিরেছে আমাদের ঘরের বাজার করতে। মাংস টাংস নিয়ে এসেছে, এসে দেখছে তলায় পিকনিক এসে কথাবার্তা হচ্ছে, কিট ফিট রেডি। এবার কি করছে, ছোট ছেলেটা পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর দিদিরও কালকের অঙ্ক পরীক্ষা হয়ে শেষ।
বেশি টাইম যাবে না, করে মাংস বেরিয়ে যাবে।
এইবার ও কাঁদতে শুরু করে দিয়েছে, আজকের আমাদের পিকনিক হবে। এইবার তোমার কাকু বললো ঠিক আছে হচ্ছে যখন, তোমার কাকু পৌনে একটার সময় আমাদের ঘরে চাল টাল ছিল, এমনি বিরিয়ানি চাল ফাল থাকে ঘরেতে, মাংস ফাংস সব নিয়ে এলো।
আর চুন্নিটা কই?
এনে এই যে আমাদের বাড়ি উঠোনেতে এখন প্রায় আড়াইটে বেজে গেছে, প্রায় তিনটে বাজতে যায়।
তিনটে।
এই যে মাংস হচ্ছে, এই আমার বড় বড় ভাসুরের বড় ছেলে, হ্যাঁ বড় ছেলেকে দেখা, হ্যাঁ এই বড় ছেলে ওই সব জাল ফাল দিয়েছে। আর এই যে বড়, আপনারা বলেন না যে বড় মেয়ে, বড় মেয়েই বলা যায়, কিন্তু ও হচ্ছে আমার বড় ভাসুরের বড় বউ। হুম, এই যে এসে ওই রান্না ধরেছে, ওই রান্না ধরেছে, আমি কোটাকুটি করেছি, মেজো বউ একটা ছোট বিরিয়ানি হাঁড়িতে বসিয়ে দিয়েছে। এই যে প্রায় আমাদের বিরিয়ানি হচ্ছে, এই সমস্ত রেডি করা রয়েছে। এই মাংস করে রেখেছে, বিরিয়ানির মাংস, এটা চিকেন, এমনি চিকেন হচ্ছে একটা, হ্যাঁ কষা চিকেন হচ্ছে। আর এই যে ভাই পলি আয়, আয় পলি আয়, এই এই যে সোজা আয়, আর এই যে একটা বিরিয়ানি বসিয়েছে ঘরে, কারণ তিনটে বেজে গেছে, বাচ্চা কাচ্চা রয়েছে, বুঝেছো, বাচ্চা কাচ্চা রয়েছে, সবাইকে খেতে টেতে দিতে হবে। আমিও খুব একটা যে তিনটে সাড়ে তিনটের মধ্যেই খেতে হয়, কারণ আমার তো সুগারের রুগী, আমি বিরিয়ানি খাই না, মুরগির মাংস খাই না, কিচ্ছু খাই না, কিন্তু তবুও আমি ওদের সঙ্গে মানে জয়েন করেছি। খেলে খাবো, না খেলে না খাবো, খেলেও একটুখানি খাবো হয়তো কোনো রকমে, কিছু করার নেই। এই যে আমাদের সব ঘরের কাঠ, বাড়ির সব কাঠ এনেছে আমার নাতি, বাড়ির মধ্যে এই গাছগুলো ছেঁটে পরিষ্কার করা হয়েছিল কদিন আগে, এইগুলোকেই এনে সব জাল টাল দেওয়া হচ্ছে। আর কিছু ঘরের বাড়ির মধ্যেই পড়েছিল এই, এই কাঠগুলো, এইগুলো এইগুলো দিয়ে মোটামুটি আমাদের আজকে এই এই যে জেঠুর পা ভেঙে গেছে, অপারেশন হয়েছে, হ্যাঁ জেঠুর এই সবে অপারেশন হয়েছে, এখন ক্রাচ নিয়ে বাড়ির মধ্যে একটু হাঁটাচলা করছে, গরম জল ঠান্ডা জল করছে, পায়ে দিচ্ছে।
আরে জেঠুকে নিয়ে, জেঠু বিরিয়ানি, জেঠু ক্যামেরায় আসবে বলে জেঠু এদিক ওদিক করে যাচ্ছে।
আর এই জেঠুই চালু করেছে প্রথমে, হ্যাঁ ওই গ্যাসটা ওই উনুনটা ধরিয়েছে, উনুনটা ধরিয়েছে।
আমার ছেলেটাকে বলবে।
আর আমার নাতিও কাঠ ফাট সব রেডি করে রেখেছে, এখন কোথায় চলে গেছে, খুব বিরক্ত হচ্ছিলো, অনেক দেরি হয়ে যাচ্ছে। যাই হোক তিনটে বেজে গেছে, এখনও পর্যন্ত আমাদের রান্নাবান্না হচ্ছে। আমাদের এই সমস্ত জিনিসপত্র যদি তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।